বাবু বাবুর হাসি দে।
এখানে একটা গিফট পাওয়া হয়েছে। এই গিফটটা কালকে যে জন্মাষ্টমী ছিল সেই উপলক্ষে এক দাদা দিয়েছে, সেটা খোলা হচ্ছে এখন।
বাবু হাত দিস না ওইগুলো।
আর এই পেপারটাকে ভালো করে তুইন খুলছে আস্তে আস্তে।
দীপা দিদির বিয়ে, দীপা দিদিকে হাম্পি দাও, দীপা দিদির বিয়ে।
এই যে দীপার বিয়ে কদিন পর যদি দেওয়া হয় তখন ওই গিফট প্যাকিং করে দেবে তাই। আর তোজো এখানে দেখছে এক্সাইটেড হয়ে যে এর মধ্যে কি আছে কি আছে, তাই তো বাবু?
ছোট পপকর্ন খেতে খেতে দেখছে বাবু।
বাবু তাই তো?
বাবু পপকর্ন খাও,
ও বাবু পপকর্ন নিয়ে চলে এসছে এখানে, তাই তো বাবা? ওই যে বসে বসে, ভালো করে বসো, ভালো করে বসে খাও বাবা।
হাই করে দাও বাবু, হাই করে দাও।
হাই করে দাও সবাইকে, হাই করে দাও।
বাবু কার বিয়ে রে? দীপা দিদির? বাবু রে
এনাকে ভয়েস দেবে।
পপকর্ন খাবি না?
এই যে এখানে র্যাপিং পেপারটা খোলা গেছে।
ওখানে যাবি না, ওখানে গেলে গেছিস আর যদি চেঁচিয়েছে। বাবু কি আগে আসতে পারে?
বাবু এগুলো পা দিস না, তুই যা তো।
খোল খোল খোল, তুই খোল তো।
দেখো তো, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, দে।
আরে ব্যাস আটার মধ্যে আটকে গেছে।
ইস ইস,
ই বাবা,
এখানে একটা গিফট খোলা হয়েছিল, তার এই যে আটার মধ্যে আটকে গেছে পেপারটা।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে বাবু।
এটা হচ্ছে ওয়াচ আছে, খোল।
সোজা সোজা বাবু, ছাড় ছাড় ছাড়। ইস বাবা, তুই যা ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা না বাবু।
বক্সটা দেখতেই ভালো লাগছে বেশ। এ বাবা এই দেখ কি,
এই যে ও বাবা ঘড়ি দিয়েছে রে তোকে,
ও বাবা বল কি সুন্দর দেখ।
কি সুন্দর।
এই যে জন্মাষ্টমীতে গোপালের জন্য, বাহ,
ও বাবুকে ওটা দিয়েছে, জন্মাষ্টমী এসে এই জন্য ঘড়ি দিয়েছে।
জন্মাষ্টমী গোপালের একদম কৃষ্ণ শ্রীকৃষ্ণ এতে দেখো বাবু, দেখছো এটা?
বাহ কি সুন্দর ঘড়িটা।
বলো ওয়াও, বলো
ওয়াও বাবু কেমন হয়েছে? বাবু কেমন হয়েছে?
ওয়াও। কেমন হয়েছে? কেমন কেমন হয়েছে?
কেমন হয়েছে ঘড়ি?
শক্ত এবারে সব হাতায় পড়ে আছে।
এরকম করে দাও।
আর চলে
Heavy heavy heavy.
আর কি বাবু
Wow.
ঠাকুর ঠাকুর নম করে নাও।
মিষ্টি না একটা।
No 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 করে নাও তো বাবা।
এ দেখ এটা খুব শক্ত।
No no.
ভালো বাবা।